TOEFL writing study plan from 0 basic to target 30। TOEFL writing এ আপনার টোটাল টাইম কতক্ষণ? 30 minutes, 29 minutes to 30 minutes. Question কয়টা? দুইটা। Two questions you need to perform in your writing task. আপনার টোটাল এক্সামের কত নম্বর পার্ট রাইটিং? 4 নম্বর পার্ট। প্রথম part reading, second part listening, third part speaking, fourth part হচ্ছে আপনার রাইটিং। তো চতুর্থ পার্টে এসে আপনার রাইটিং পারফর্ম করতে হবে। এখানে নর্মালি আমাদের যারা ক্যান্ডিডেট আছেন তাদের ক্ষেত্রে আমরা যে ইস্যুটা ফেস করি সেটা হচ্ছে কম্পিউটারে টাইপ করতে হয়। দয়া করে আজকে থেকে টাইপিং করা শুরু করুন। এই ধরনের আরো কিছু ডিটেইলিং, এখানে কি ধরনের ওয়ার্ড প্রয়োজন হতে পারে, কি ধরনের ফ্রেজেস দরকার হতে পারে, তাদের সিনোনিমস, তাদের এক্সাম্পলস, এবং আপনি রাইটিং প্রিপারেশন কিভাবে নেবেন। রাইটিং ইন্ডিপেন্ডেন্ট টাস্কটা ইন্টিগ্রেটেড টাস্ক থেকে আলাদা কেন? কারণ হচ্ছে ইন্টিগ্রেটেড টাস্কে আপনাকে যে রিডিং টেক্সট দেওয়া থাকবে, রিডিং প্রম্পট এবং অডিও প্রম্পট দেওয়া থাকবে, সেখান থেকেই বলতে হবে। ইন্ডিপেন্ডেন্টে আপনি আপনার নিজের স্বাধীনতা অনুযায়ী বলতে পারবেন। এই ধরনের অনেক ডিটেলস নিয়ে আলোচনার চেষ্টা করবো। Before that, welcome to our channel TOEFL Bangladesh, number one platform in Bangladesh for TOEFL preparation. I'd rather say one and only dedicated channel for TOEFL preparation. আমাদের এই চ্যানেলটা ছাড়া আপনার মনে হয় আপনি খুঁজে পাবেন না যে একমাত্র একটা বিষয় নিয়ে কাজ করছে বা শুধুমাত্র TOEFL নিয়েই কাজ করছে, এমন চ্যানেল মনে হয় না আপনারা পাবেন। কারণ বিষয়টা লাভজনক না, কিন্তু আমরা করছি আপনাদের হেল্পের জন্য। ওয়ান স্টপ সার্ভিস, এখানে আপনারা সবকিছু পেয়ে যাবেন। বিফোর that, আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে TOEFL PREPARATION চান, please like our Facebook page and join our Facebook group, সেগুলো লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি TOEFL প্রিপারেশনের জন্য মক টেস্ট দিতে চান, রেজিস্ট্রেশনের দরকার হয়, সাবস্ক্রিপশন কিনতে চান প্র্যাকটিসের জন্য, any kind of help, please reach out to us. We are just one comment away from you. আপনাদের থেকে একটা কমেন্টের দূরত্বে আছি। তো চলে আসি আমাদের মূল আলোচনা, সেটা হচ্ছে আমাদের writing study plan. Without wasting time, let's roll on to our computer screen. তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। TOEFL writing study plan from scratch, from zero basic. Before that, তার আগে আমাদের হচ্ছে TOEFL যে কোয়েশ্চেন টাইপস আছে সেগুলো সম্পর্কে জানতে হবে। প্রথমে যেটা আছে ইন্টিগ্রেটেড রাইটিং, এটার আপনার টাইম ডিউরেশন হচ্ছে 20 মিনিটস। লিখতে হবে কত? 150 to 225 words, মানে হচ্ছে 150 থেকে 225 ওয়ার্ডের মধ্যে। তাহলে প্যাসেজ যেটা আপনি পাবেন সেটা 230 থেকে 300 ওয়ার্ডের ভিতরে হবে। আপনাকে যে লিসনিং প্রম্পটটা দেওয়া হবে সেটা লেস দেন 2 মিনিটস এর মধ্যে হবে। এখন এই যে রিডিং প্যাসেজ এবং লিসনিং যে টেক্সট আছে বা লিসনিং যে অডিও আছে, এটার উপরে ভিত্তি করে আপনাকে সামারি লিখতে হবে। সামারাইজ the lecture, তার মানে এই লেকচারের সামারাইজ করতে হবে এবং এক্সপ্লেইন করতে হবে how it relates to the reading. তার মানে লিসনিং এবং রিডিং এর মধ্যে কানেকশনটা কি সেটা আপনাকে একটু বের করে দিতে হবে। ওকে, ইন্ডিপেন্ডেন্ট রাইটিং কি বলছে? 10 মিনিটস রাইটিং, আপনাকে লিখতে হবে 300 প্লাস ওয়ার্ডস, এই মিলে হচ্ছে আপনার লেখা। Express your opinion on a given topic, support your ideas with reasons and examples. এখানে আপনি স্বাধীন, আগেরটাই যেমন মানে ইন্টিগ্রেটেড রাইটিং এর ক্ষেত্রে রিডিং টেক্সট এবং লিসনিং অডিও দেওয়া আছে, এই যুক্তি তর্ক পরামর্শ এর উপরে ভিত্তি করে লিখতে হচ্ছে, এখানে তেমনটা না, এখানে আপনি স্বাধীন। ওকে, প্রথমত আমাদের স্কোরিং ক্রাইটেরিয়া বুঝতে হবে যদি আমরা রাইটিং এ ভালো করতে চাই। প্রত্যেকটার স্কোরিং ক্রাইটেরিয়া 0 to 5 এর মধ্যে। প্রথমে কি? টাস্ক ফুলফিলমেন্ট। কি বলছে? Did you answer all parts of the question? তার মানে কোয়েশ্চেন যে যে পার্টের উত্তর চেয়েছে আপনি সেগুলো ঠিকঠাক মতো কভার করেছেন কিনা। Organization, clear introduction, body, conclusion, এই স্ট্র্যাটেজি ফলো করেছেন কিনা। Coherence and cohesion, logical flow, linking words, এগুলোর ব্যবহার ঠিক আছে। Grammar and vocabulary, correct, precise and varied. Correct মানে হচ্ছে সঠিক, সঠিক জায়গায় সঠিক ওয়ার্ড, যেখানে যেটার দরকার, এবং এগুলোর সিনোনিম অ্যান্টোনিম ব্যবহার করতে পেরেছেন কিনা, নাকি একই ওয়ার্ড বারবার ব্যবহার করেছেন। ইন্টিগ্রেটেড টাস্কের ক্ষেত্রে accurately summarize lecture versus reading, তার মানে এই দুইটার কানেকশন তৈরি করে দেওয়াটা আলাদা একটা ক্রাইটেরিয়ার মধ্যেও পড়ে। ওকে, তো এগুলো আমাদের একটু খেয়াল রাখতে হবে। তো review official TOEFL sample essays and scores to understand what earns high marks, তার মানে আমরা হচ্ছে স্যাম্পল যে অফিসিয়াল আনসারগুলো আছে সেগুলো আমরা চেক করতে পারি। ওকে, না এবার স্টেপ 2, স্টাডি প্ল্যান। এতক্ষণ আমরা কোয়েশ্চেন টাইপ সম্পর্কে জানলাম, স্কোরিং কিসের উপরে করবে সেটাও জানলাম। এখন 4 থেকে 6 সপ্তাহের মধ্যে আমি প্রিপারেশনটা কিভাবে নিব? তাহলে উইক 1 ফাউন্ডেশন। তাহলে এই উইক 1 এর গোলটা কি? Learn structure, basic strategies. তাহলে টাস্ক কি? Study essay templates for both task. দুই টাস্কের জন্য আমরা এসে টেমপ্লেট শিখে নিব। Learn linking words or phrases like for agreement, যেখানে আপনি একমত পোষণ করবেন, in addition, furthermore, moreover. For contrast, বিপরীতের জন্য, however, on the other hand, although, এগুলোর ব্যবহার একটু বাড়াতে হবে। Now watch 1 to 2 sample TOEFL essays and read feedback. Example, independent essay template. Number 1, introduction. Paraphrase question plus state opinion. ইন্ডিপেন্ডেন্টের ক্ষেত্রে তার মানে কোয়েশ্চেনের যে মেইন স্টেটমেন্টটা থাকবে সেটাকে প্যারাফ্রেজ করতে হবে, তারপর আপনার মতামত দিতে হবে। কিভাবে? সাপোজ এই পর্যন্ত হচ্ছে আপনার question paraphrase. Many believe that city life offers more opportunities than rural life. Strongly agree because cities provide better education and job options. তাহলে strongly agree, আমি আমার নিজের মতামত দিলাম। এবার body paragraph 1, reason plus example, body paragraph 2, reason plus example, conclusion, restate opinion and summary of reasons. Okay, এরপর হচ্ছে integrated task template. Number 1, introduction, topic plus purpose. ওইটাতে ছিল এগ্রি অর ডিসএগ্রি, মানে আপনার অপিনিয়ন, আর এইটাতে হচ্ছে উদ্দেশ্য, কেন এটা আলোচনায় আসছে। Number 2, paragraph summarizing reading.
প্যারাগ্রাফ সামারাইজিং লেকচার, তার মানে রিডিংটা আগে সামারাইজ করেন একটা প্যারায়, তারপরে লেকচারটাকে সামারাইজ করেন এবং explain how lecture challenges or supports reading. এখন লেকচার যে সবসময় রিডিং এর সাথে একমত হবে ব্যাপারটা এমন না, চ্যালেঞ্জও করতে পারে, সাপোর্টও করতে পারে। তো আপনাকে দেখতে হবে প্রশ্নটা কোনটা করেছে, সে অনুযায়ী লিখতে হবে। ওকে, এরপর Week 2 to 3 integrated writing focus, এটার ক্ষেত্রে আপনি কোথায় ফোকাস করবেন? গোল কি? Practice summarizing and connecting reading and lecture, এই দুটাকে কানেক্ট করা একসাথে, এটা হচ্ছে most precise work in here. তো ডেইলি প্র্যাকটিস কি? Read a short academic article, 200 to 300 words এর একটা আর্টিকেল পড়েন। Listen to a related lecture 2 to 3 minutes. Write 150 to 200 word responses, 150 থেকে 200 ওয়ার্ডের ভিতরে লেখার চেষ্টা করুন। এরপর কোথায় হাইলাইট করবেন? Highlight key points from reading and lecture, এখান থেকে কি পয়েন্টস গুলো হাইলাইট করে নেন। Identify whether the lecture supports or contradicts the reading. এবং এটা আমি বলেছি একটু আগে যে আপনার লেকচার আপনার রিডিং কে কি সাপোর্ট করে নাকি কন্ট্রাডিক্টস করে। যদি পক্ষ হয় তাহলে সাপোর্ট করবে, যদি বিপক্ষ হয় তাহলে কন্ট্রাডিক্ট করবে, এটা ক্লিয়ার করে নেওয়া। Avoid personal opinions, focus on the text. Integrated যে রাইটিং আছে এখানে হচ্ছে পার্সোনাল অপিনিয়ন, আপনি কি মনে করেন, বিশ্বাস করেন, এগুলাতে কিছুই আসে যায় না। টেক্সট যা বলবে, অডিও যা বলবে তার উপরে ভিত্তি করে লিখতে হবে। তো সামারি কানেকশন কি বলছে না? Reading, solar energy is unreliable because sunlight varies daily. Lecture কি বলছে? Solar energy is becoming more reliable with battery storage technology. তার মানে দুইটার কিন্তু আলাদা হয়ে গেছে। তো এসে সেন্টেন্স কি হবে? While the reading suggest solar energy is unreliable, মানে এটা বিরোধী চলে হবে। The lecture explains that modern batteries can store energy, making solar power more dependable. আমরা এইভাবে এটা নিতে পারি। ওকে, এরপর আসছে হচ্ছে আপনার ইন্ডিপেন্ডেন্ট রাইটিং ফোকাস। কোথায় ডেইলি প্র্যাকটিস আমরা কোথায় করবো দেখেন। গোল হচ্ছে develop opinion essays quickly and clearly. যেহেতু এখানে আমাকে 10 মিনিটস এর মতো টাইম দেওয়া হচ্ছে, সুতরাং এর ভিতরে লেখা শেষ করতে হবে। তো pick a topic from ETS list or online TOEFL topics. এটা যদি আপনাদের প্রয়োজন হয় দয়া করে কমেন্টে আপনাদের মেইল আইডি এবং হচ্ছে জানাবেন যে আমাদের হচ্ছে এসে টপিকগুলো দরকার, তাহলে আমরা সেটা দিয়ে দিব, সমস্যা নেই। Plan essay in 5 to 7 minutes, 5 থেকে 7 মিনিটের ভিতরে সেটা প্ল্যান করেন এবং হচ্ছে write essay in 10 minutes, ঠিক আছে? এটা হবে 2 থেকে 3 মিনিটের ভিতরে প্ল্যান শেষ করেন এবং 10 মিনিটের ভিতরে লেখা শেষ করেন। Okay, check grammar, vocabulary and coherence, এগুলো খুব ইম্পর্টেন্ট এবং সবগুলো মার্কিং ক্রাইটেরিয়া অলরেডি আপনাদেরকে দেখিয়েছি। তাহলে এক্সাম্পল টপিক কি বলছেন দেখেন। Do you agree or disagree with the statement students should work while studying? পড়াশোনা করা অবস্থায় কাজ করা উচিত। এখন আপনার সাথে একমত নাকি দ্বিমত? তাহলে প্ল্যান কি হবে? প্রথমে হবে intro, agree plus reason preview. তাহলে এটার সাথে আপনি একমত বা দ্বিমত সেটা বললেন এবং কেন করেন সেটার প্রিভিউ একটা দিবেন। Part body 1, working teaches responsibility.
Example, managing time for school and part-time job. Body 2, work builds experience for future career. Example, internship. Conclusion, restate opinion. এতক্ষণ যা আলোচনা করেছেন আগের তিন পার্টে সেটার একটা সামারি কনক্লুশনে আসবে। That's it. এগুলো ডিটেইলিং আছে, আমাদের এসে রাইটিং এর আলাদা লেসন আছে, ইন্টিগ্রেটেড রাইটিং এর আলাদা লেসন আছে, প্রয়োজনে আমরা সেগুলো আবার করব আপনাদেরকে দেখানোর জন্য। Okay, now week 6, review and mock test. Take timed full writing test, মানে ইন্টিগ্রেটেড এবং ইন্ডিপেন্ডেন্ট, এটা 30 মিনিটে সম্পূর্ণ লেখা শেষ হয় কিনা টার্গেট নিয়ে লিখতে হবে। Self grade using official rubrics, আপনি নিজেকে নিজেও আপনার হচ্ছে গ্রেড করতে পারেন অথবা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যে FB page আছে আপনার TOEFL অথবা গ্রুপ আছে, সেখানে আপনারা আপলোড করে দিতে পারেন আপনাদের রাইটিং, আমরা অ্যাসেস করে দিব। সেগুলো লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশনে পাবেন, পেজ এবং গ্রুপের link. Analyze mistakes, grammar, linking words and coherence, এবং সেগুলো ঠিক করার চেষ্টা করতে হবে। রিরাইট এসেস টু ইমপ্রুভ, এগুলো হচ্ছে ইমপ্রুভ করার চেষ্টা করতে হবে। Now step 3, vocabulary and grammar focus. Learn 100 and 150 academic words, ETS recommended হচ্ছে চেষ্টা করতে হবে, যেমন significant, beneficial, crucial, consequence, implement, এগুলো জানতে হবে। Practice complex sentence structures, conditional ব্যবহার করার চেষ্টা করেন, যেমন if students work while studying they develop better time management, এগুলো একটু শিখতে হবে, আমাদের লাগবে। Cause effect, because cities offer more jobs, many young people migrate there. Okay, এরপর হচ্ছে আসতেছে আমাদের step 4, tips for high score. Integrated writing, focus on facts, avoid personal opinion, use comparison phrases. তুলনা দেখানোটা খুব গুরুত্বপূর্ণ। ইন্ডিপেন্ডেন্ট রাইটিং এ 2 থেকে 3টা রিজন দেখাতে হবে, এক্সাম্পলস এন্ড ক্লিয়ার কনক্লুশন লাগবে। Time management, 5 minute planning, 20 minute writing, 5 minute reviewing for independent, 3 minute planning and 70 minute writing for integrated. Okay, আমাকে সাজিয়ে নিতে হবে আর কি। Proofread, look for grammar and spelling errors, এগুলো যেন আমরা ঠিক করতে পারি। ওকে, এখন দেখুন প্রথমে আছে vocabulary for expressing cause and effect. তো আমরা প্রথমে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে ওয়ার্ড এন্ড ফ্রেজের জায়গায় ফার্স্ট যে ওয়ার্ডটা আছে সেটা হচ্ছে কনসিকোয়েন্স। ওকে, প্রথম যে ওয়ার্ডটা আছে সেটা হচ্ছে কনসিকোয়েন্স, এটার মিনিং হচ্ছে result or effect of an action. Synonym কি হবে? Outcome, result, repercussion. Example, one consequence of pollution is global warming. Okay, now therefore, এটার অর্থ কি? For the reason, as a result, এগুলো হচ্ছে এটার মিনিং হিসেবে আমরা ব্যবহার করতে পারি। এরপরে হচ্ছে এটার synonym thus, hence, accordingly. Example যদি দেখি, the experiment failed, therefore we need a new approach. এরপর যেটা আছে সেটা হচ্ছে অ্যাজ এ রেজাল্ট।
Because of this, এটার কারণ, এটার অর্থ। কনসিকুয়েন্টলি, হেন্স, দাস, এগুলো সিনোনিম হিসেবে ব্যবহার করতে পারি। Traffic increased, as a result commuting time doubled, মানে হচ্ছে যাতায়াতের সময় বেড়ে গেছে, ডাবল হয়ে গেছে। লিড টু, এটার অর্থ কজ অর রেজাল্ট ইন, কোনো কিছুর কারণে আর কি, বা এই কারণে এটা ঘটেছে। সিনোনিম হিসেবে result in, give rise to, bring out, এগুলো ব্যবহার করতে পারি। Poor planning can lead to failure. এরপরে হচ্ছে ডিউ টু, এটা হচ্ছে ওয়ার্ড, ঠিক আছে, এটা আমরা ব্যবহার করতে পারি। সিনোনিম হচ্ছে because of, এটার অর্থ কারণ আর কি। সিনোনিম হিসেবে ওয়িং টু, কজড বাই ব্যবহার করতে পারি। একটা উদাহরণ হিসেবে flights were delayed due to bad weather. এখন এরপর আপনাদের হচ্ছে কন্ট্রাস্ট এবং কম্প্যারিজন দেখানোর জন্য ওয়ার্ড দিয়েছি, ওয়ার্ড, মিনিং, সিনোনিম, এক্সাম্পল আছে। ওকে, এরপরে হচ্ছে vocabulary for opinion and argument, argue, word, meaning, synonym and alternatives, examples. তো সবগুলো মোটামুটি আমাদের এখানে দেওয়া আছে। এরপর হচ্ছে academic and descriptive vocabulary, significant, এরপরে এটার মিনিং কি, সিনোনিম কি, এক্সাম্পল কি, সবই কম বেশি দেওয়া আছে। Linking words, phrases for coherence, in addition, এরপরে হচ্ছে মিনিং, সিনোনিম, অল্টারনেটিভস, এক্সাম্পলস, এগুলো আমরা দেওয়ার চেষ্টা করেছি। তারপরে হচ্ছে আছে কিভাবে আমরা ইমপ্রুভ করব, যেমন avoid repetition, use synonyms instead of repeating the same word, mix linking phrases to make paragraphs flow smoothly, সব ধরনের লিঙ্কিং ফ্রেজ। তারপর integrated academic vocabulary naturally, don't force words where they don't fit, জোর করে যেন কোনো শব্দ আমরা ফিট করার চেষ্টা না করি। তো practice combining cause and effect, opinion, linking phrases, তখন সবগুলো একসাথে যেন ব্যবহার করতে পারি in one sentence. Although online learning has disadvantages, it is beneficial for students because it reduces travel time and offers flexibility. তো এই যে জিনিসগুলো আছে এগুলো মনে করেন আমরা হচ্ছে ব্যবহার করতে পারি, তাহলে আশা করা যায় আমাদের রাইটিং উন্নত হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবকিছু দেখেছেন, জেনেছেন এবং বুঝেছেন। এই পিডিএফটা যদি আপনার প্রয়োজন হয় তাহলে দয়া করে এই ভিডিওর কমেন্টে আপনাদের মেইল আইডিটা কমেন্ট করে দিবেন, আমরা আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আর আপনার TOEFL জার্নিকে সহজ করে আমাদের একমাত্র উদ্দেশ্য। আপনার লাইফে আরো অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে, সারা বছর এটা দিয়ে পড়ে থাকার সুযোগ নেই। একটা সুনির্দিষ্ট টাইম, সুনির্দিষ্ট টার্গেট নিয়ে, সুনির্দিষ্ট প্ল্যান নিয়ে আমাদের স্টাডি করতে হবে। একটা কাজ শেষ করে আমাদেরকে সামনের স্টেপে আগাতে হবে। আমি জানি আপনি পারবেন, আপনাকে পারতেই হবে। আপনি আপনার পরিবারের ভবিষ্যতের জন্য কাজ করছেন, সুতরাং আপনাকে পারতে হবে। আপনার স্বপ্নের জন্য কাজ করছেন, you must. যাদের আমাদের সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই ধরনের আরো অনেক ইনফরমেটিভ পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।